বাবার কাঁধে সন্তানের লাশ আর মার বুক খালি, কতটা যে কষ্ট এটা একমাত্র বাবা মাই জানে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আমি চলে আসছি মুস্কান মম সৌদি আরব থেকে। তো আমি জানি বর্তমানে কেউই ভালো নাই। গত 2 দিন আগের যে ঘটনাটা আমাদের সবাইকে ভেঙে চুরে দিয়েছে। আমি নিজেও ভালো নাই, আমি সত্যি ভালো নাই। আর আমি তো থাকি প্রবাসে, তো দেশের জন্য অনেক মায়া কাজ করে। দেশের এইসব ঘটনা মেনে নেওয়ার মতো না, যেহেতু আমারও দুইটা সন্তান আছে। গত 2 দিন আগের বিমান বিধ্বস্ত মেনে নেওয়ার মতো না। একসাথে একসঙ্গে কত কত যান এভাবে চলে গেল, কত মায়ের যে বুক খালি হলো, ছোট ছোট বাচ্চারা, কত মায়ের আহাজারি। আসলে দেখে আমি নিজে সহ্য করতে পারছি না, আমি এসব দেখতে পারি না। আর দেশে তো অনেক ঘটনা ঘটে, অনেক অনেক। আসলে দেশে যে কি হচ্ছে জানি না। আল্লাহ রহম করুক, দোয়া করি, সবসময় দোয়া করি, এখনও দোয়া করছি। তো আমি কথাগুলো বলছি নিজেকে একটু হালকা করার জন্য। আমি তো অনেক দিন ভিডিও দিই না, আমার ভালো লাগে না কেন জানি না এই চ্যানেলে ভিডিও ছাড়তে। তো তারপরও মনে হলো যে আমি হয়তো বা একটু কথা বললে আমি নিজেকে হালকা করতে পারবো। বর্তমানে আমি জানি কেউই ভালো নেই, বর্তমান পরিস্থিতি, বর্তমান অবস্থা যেভাবে বাংলাদেশে শুরু হয়েছে, আল্লাহ আমাদের দেশটাকে রহম করুক। যেসব মায়েদের বুক খালি হয়েছে সেই সব মারা কি জানতো যে আজকে আমার বাচ্চা স্কুলে যাচ্ছে না, শেষ বিদায়, চিরবিদায় নিয়ে আমার কাছ থেকে চলে যাচ্ছে। ভাবতে গেলে রুহু কেঁপে যাচ্ছে, কলিজা চিপ দিয়ে উঠছে। আমি তো এরকম ঘটনা দেখলে, কোনো বাচ্চা মারা গেছে এসব দেখলে আমি শুধু সেই সব বাচ্চার মুখের জায়গায় আমার দুই ছেলে মেয়ের মুখ দেখি, আমি ভালো থাকি না। আর বর্তমানের এই ঘটনা মেনে নেওয়ার মতো না। আসলে এমন একটা জায়গায় বিমানটা বিধ্বস্ত হয়েছে, অন্য জায়গা হলেও পারতো, জানি না আল্লাহর কি ইচ্ছা, আল্লাহ ভালো জানে। আর অনেক কিছু বলতে ইচ্ছা করলেও বলতে চাচ্ছি না। আসলে এমন একটা জায়গায় কেন হচ্ছে প্রশিক্ষণ দেওয়া হবে বিমানের, আরও তো অনেক জায়গা ছিল। তো আসলে অনেক কিছু আমাদের নিজেরই হাতের কামাই, আল্লাহ তো বলেইছে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। আর সবসময় দোয়া করি, দোয়া করছি যে আল্লাহ প্রতিটা বাবা মার সন্তানকে নেক হায়াত দান করুক, কোনো বাবা মা যেন এই দিন আর কখনো না দেখে। যারা মারা গেছে আল্লাহ তাদেরকে অবশ্যই বেহেশতে নসিব করবে, বাবা মাকে আল্লাহ ধৈর্য দান করুক।
আর যেসব বাচ্চারা অসুস্থ দেখছি এখনও, মানে তাদের অবস্থা ভালো না, আইসিইউতে আছে, আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুক, বাবা মার বুকে ফিরিয়ে দিক। আসলে কি বলবো, বর্তমান পরিস্থিতিতে আমি এতটাই ভেঙে পড়েছি, আমার কোনো কিছুই ভালো লাগছে না, আমি রান্না করতে পারি না। সবসময় আমার বাচ্চাগুলোর দিকে তাকাই আর ভাবি, চিন্তা করি যে আজকে আমার বাচ্চাটা ওখানে থাকতে পারতো, আমার ছেলেটাও স্কুলে পড়ে, আমার ছেলে তো দেশের বাইরে, কিন্তু দেশে তো আমারও আত্মীয় স্বজন আছে, সবার ঘরে ছোট ছোট বাচ্চা স্কুলে যায়, স্কুলে পড়ে, আমার ভাইয়ের মেয়েরা স্কুলে যায়, তাদের নিরাপত্তা কোথায়? আমাদের দেশের মানুষ এখন আতঙ্ক নিয়ে বেঁচে আছে। আসলে এমন দেশ আর কখনো দেখিনি, দেখতে চাইও না। আমি এই যে কথাগুলো বলছি না, আমার কাছে মনে হচ্ছে সত্যি বলছি যে আমি অনেকের সামনে আমার মনের কষ্টগুলো আমি বলে হালকা হচ্ছি। আর এমনি তো বর্তমান পরিস্থিতি নিয়ে আমি আমার মার সাথে কথা বললে সব কথা হচ্ছে। আমার মা গতকালকে বলতে যে কান্না করে ফেললো। আমার মারও অনেক টেনশনে আছে, কারণ আমার ভাইয়ের দুইটা মেয়ে স্কুলে যায়, ওরা স্কুলে পড়ে, ওদের নিরাপত্তা কোথায়? আসলে এই দেশটাতে কি হচ্ছে জানি না। গত বছর জুলাই মাসেও অনেক মায়ের বুক খালি হয়েছে, এবারও তাই। এবার তো একদিনে জানি না কত কত মায়ের বুক খালি হয়েছে, অনেক বাচ্চা মারা গেছে, অনেক বাচ্চা, মায়েদের আহাজারি, বাবার কষ্ট, এগুলো দেখে নিজেকে আসলে ঠিক রাখতে পারছি না। আমি নিজে কন্ট্রোল হারিয়ে ফেলছি নিজের প্রতি। আল্লাহ সবার বাচ্চাকে ভালো রাখুক, সাথে আমাদের বাচ্চাগুলোকে আল্লাহ ভালো রাখুক। সবাই সবার জন্য দোয়া করবেন। এই যে বাচ্চাগুলোকে ভালো রাখার জন্য আমরা যে কত কষ্ট করি আমরা বাবা মারাই জানি। সেই বাচ্চাগুলোকে হঠাৎ একটা ঝড় এসে সে বাচ্চাগুলোর জীবন এক মুহূর্তে ধ্বংস করে দেবে, এটা কি মেনে নেওয়া যায়? আমি না এসব দেখতে পারি না, তারপরে এড়িয়ে যেতেও পারছি না। আমাদের দেশের অবস্থা এতটাই খারাপ হয়ে গেল বা হয়ে গেছে, বর্তমানে অবস্থা অনেক খারাপ, অনেক অনেক কিছু ঘটছে দেশে যেটা আসলে নিউজে দেখানো হচ্ছে না। আল্লাহ দেশটাকে যদি একমাত্র আল্লাহ রক্ষা করে বা করতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে ভরসা রাখি যে আল্লাহ সব কিছু ঠিক করে দিবে, আল্লাহ ছাড়া কে আছে আমাদের? আজকে এই দেশটার অবস্থা এতটাই খারাপ, আজকে আমরা বাচ্চা নিয়ে এতটা আতঙ্কের ভিতরে আছি এই দেশে। আমরা বলছি, আমি তো দেশের বাইরে আছি, কিন্তু হ্যাঁ সবার কাছ থেকে শুনি তো দেশের অবস্থা কোন জায়গাতে গেছে। সবাই যদি পারতো, সবার যদি সামর্থ্য থাকতো না এই দেশ ছেড়ে অন্য কোথাও সেটেল হওয়ার, অন্য কোনো দেশে যে সেটেল হওয়ার চেষ্টা করতো একটু নিরাপদে থাকার জন্য। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। তো নিজের দেশকে অনেক ভালোবাসি আমি, আমার দেশের বদনাম করতে চাই না। আমাদের দেশটা অনেক সুন্দর, বাট আমরা নিজেরাই ভালো না। আমরা কোথায় থেকে কোথায় নিয়ে আসছি এই দেশটাকে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুক।
আমরা স্বাধীন দেশের মানুষ, আমরা এটা কোনোভাবেই ডিজার্ভ করি না। আমাদের নিরাপত্তাটা কোথায়? আসলে আমি কাকে ব্লেম করব আমি সেটাও বুঝছি না, কাকে দোষারোপ করব। কিন্তু আপনারাই বলেন তো, ঢাকার মতো এমন জনবহুল সিটিতে কি বিমান প্রশিক্ষণ দেওয়া উচিত হয়েছে? এটা কি কোনোভাবেই উচিত? অন্য কোনো দেশে এরকম জায়গায় বিমান প্রশিক্ষণ দেয় কিনা আমার জানাও নাই। তো ভাবতেও খারাপ লাগে যে আজকে একটু ভুলের কারণে কতগুলো মায়ের বুক খালি হলো, কতগুলো তাজা ফুল অকালে ঝরে গেল, কিছু বুঝে ওঠার আগে ঝরে গেল কতগুলো অবুঝ প্রাণ। প্রত্যেকটা সন্তানের মুখে যেন আমি আমার সন্তানকে দেখছি। আমি এই জন্য নিজে ভালো নয়। আমি জানি আমাদের দেশের কোনো মানুষই ভালো নয় বর্তমান পরিস্থিতি নিয়ে। আর বাবা মা যারা যারা বাবা মা হয়েছে তারা তো জানে যে সন্তান মানে কি, সন্তানের জন্য বাবা মা কত কষ্ট করে থাকে একটা সন্তানকে ভালো রাখার জন্য। আর সেই সন্তান নাকি বাবা মার চোখের সামনে ছটপট করে মারা যায় একটা ভুলের কারণে। তো যাই হোক, অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আসলে ভালো লাগছে না, নিজেও মেনে নিতে পারছি না, এই জন্য কিছু কথা বললাম বা বলে ফেললাম। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন, বেশি বেশি দোয়া করেন, আল্লাহ যেন ওই সব মাদের ধৈর্য দান করে, আল্লাহ যেন ধৈর্য বাড়িয়ে দেয়। যারা বেঁচে আছে কিন্তু ভালো নাই, আল্লাহ যেন তাদের সুস্থতা দান করে বাবা মার বুকে সুন্দর মতো ফিরিয়ে দেয়। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।